আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, এবং তোমাদের রব বলেন, অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে বলছেন যে তোমরা দোয়া করো, তোমরা দোয়া করো আমার নিকটে, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নি। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আল্লাহ হুকুম দিলেন যে তোমরা দোয়া করো আমার নিকটে, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নি। এটা হলো আল্লাহর হুকুম। আজিজানে মোহতারাম, বর্তমান সময় যতগুলি আলোচিত সমালোচিত এবং ইখতিলাফি মতভেদী বিষয় আছে, তার মধ্যে একটি নির্ভরযোগ্য ইখতিলাফি এবং মতবাদী বিষয়, তার নাম হলো দোয়া। আজ বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু বক্তার বক্তব্যকে শোনার পরে কিছু মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়ে আজ দুয়ার বিরোধিতা করতে আরম্ভ করেছে। আজ থেকে 20 বছর 30 বছর পূর্বে যদি যান, তবে ওই সময়তে কোনো ব্যক্তি দুয়াকে বাধা দিত না। আমরা আহল সুন্নাতল জামাতের মানুষ, হানাফি মাযহাবের মানুষ। আমাদের আকীদা এবং আমাদের বিশ্বাস হলো যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় মানুষ যদি বিপদগ্রস্ত হয়, হওয়ার পরে আল্লাহর নিকটে দোয়া যদি করে, তো আল্লাহ পাক সেই ব্যক্তির দোয়াকে কবুল করে নিয়ে সেই বিপদ থেকে উদ্ধার করে নেয়। আজি জানে মোহতারাম ব্রাদারান ইসলাম, কিন্তু আজ বর্তমান সময় এই দোয়াকে নিয়ে বেদাত এবং শিরিকের গুলি ছুড়াছুড়ি আরম্ভ হয়েছে। আপনাকে বলে রাখি, দুয়া শব্দটা হলো আরবি শব্দ, দাআ ইয়াদউ। দুয়া শব্দের আবিধানিক অর্থ হচ্ছে চাহা, মাঙা। এখন দুয়া শব্দের আবিধানিক অর্থ যদি চাহা হয়, মাঙা হয়, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার পরে দোয়া করি না করি না? একটু জোরে বলতে হবে, দোয়া করি। কবরস্থানে বাপ মায়ের কবর জিয়ারত করতে যাওয়ার পরে হাত উঠিয়ে দোয়া করি না করি না? ওলি আউলিয়াদের মাজার জিয়ারত করতে গিয়ে হাত উঠিয়ে দোয়া করি না করি না? মানুষ বাড়িতে মারা গেলে তিজা চাহাল্লম চালিশমাতে তার জন্য আমরা দুয়ার আয়োজন করি না করি না? আমরা করি। কিন্তু বর্তমান সময় এই দোয়া কেন্দ্রিক বিষয়কে নিয়ে একাধিক ফতোয়া ফারায়েজ দিয়ে আজ বর্তমান সময়ে আমাদের মধ্যে কিছু মানুষ বিভ্রান্তি সৃষ্টি করে সাধারণ মানুষকে গুমরা করতে চলেছে। আপনার নিকটে আরজ করি যে আমরা নামাজের পরে দোয়া করি, মাইয়াতকে মাটি দেওয়ার পরে দোয়া করি, জানাজার নামাজ পড়ার পরে দোয়া করি, মানুষ ইন্তেকালের পরে 3 দিনে 4 দিনে 40-তে বার্ষিতে আমরা দুয়ার আয়োজন করি, বাপ মায়ের কবর জিয়ারত করতে যাওয়ার পরে হাত উঠিয়ে দোয়া করি, এরপরে পীর আউলিয়াদের মাজারকে জিয়ারত করার পরে আমরা দোয়া করি, অর্থাৎ হাত উঠিয়ে আমরা চাই। আচ্ছা সকলেই বলেন, আমরা যখনই হাত উঠিয়ে দোয়া করি, হাত উঠিয়ে চাই, তো আমরা কার নিকটে চাই? জোরে বলতে হবে, আল্লাহর নিকটে চাই। যখনই দোয়া করি আল্লাহর নিকটে করি। আল্লাহ রব্বুল আলামিন এখানে মুতলাকান ভাবে বলেছে যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার নিকটে দোয়া চাও, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নি। আল্লাহ কিন্তু এই জায়গাতে মুকাইয়াদ করে দেননি, আল্লাহ উল্লেখ করে দেননি যে তোমরা মানুষকে মাটি দেওয়ার পরে দোয়া চাও, এটাও বলেননি, বা আল্লাহ বলেননি যে নামাজের পরে দোয়া চাও, এটাও বলেননি। বরং আল্লাহ মুতলাকান ভাবে উল্লেখ না করে বলেছেন যে তোমরা আমার নিকটে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নি। এ আজি জানে মোহতারাম বেরাদারেন ইসলাম, আজকে আপনার নিকটে আরজ করি যে আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে তিনি দোয়া করেছেন না করেননি, এটা আমাকে আপনাকে জানতে হবে। তার কারণ হলো দুনিয়ার বুকে নাবি হলেন আমারও আপনার আদর্শ, অর্থাৎ আমরা আহলো সুন্নাতল জামাতের মানুষ। নাবি যেটা করার অনুমতি দিয়েছেন ওটা আমরা করব, নাবি যেটা করার অনুমতি দেননি ওটা আমরা করব না। সুনানু তিরমিজির মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, হযরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোন সময়তে দোয়াকে কবুল করে? তো নবী আমার বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা সময়ে দোয়াকে দ্রুত গতিতে কবুল করেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ে দোয়াকে কবুল করেন? বলে, এক নাম্বার সময় হলো জুমার দিনে যখন খুতবা চলে, দুই খুতবার মধ্যবর্তী যেই সময়, ওই সময়তে আল্লাহর নিকটে মনে মনে দোয়া যদি চাহা যায় তো আল্লাহ ওই দোয়াকে কবুল করে নেয়। দ্বিতীয় নাম্বার হলো যে যখন রাত্রের তৃতীয় অংশ হয়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ যখন পড়া হয়, রাত্রের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিনের রহমত প্রথম আসমানে আসার পরে মানুষকে আহ্বান করতে থাকে, আজকে এই রাত্রিকালে তোমরা আমার নিকটে যেটা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে ওটাই দান করে দিব। তো নবী আমার বললেন, কোন বান্দা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর নিকটে দোয়া যদি চাই তো আল্লাহ ওই দোয়াকে কবুল করে নেয়। এরপরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার জায়গা কোথায়? কোন জায়গাতে আল্লাহ দোয়াকে কবুল করে? কোন স্থানে আল্লাহ দোয়াকে কবুল করেন? কোন সময়ে আল্লাহ দোয়াকে মঞ্জুর করে? তো আমার আনিসে বেকাসা সাগ্যে কাউনমাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমকে ওলি হাম গারিবকে হামি আমার রহমাত লিল আলামিন পয়গাম্বর বলে যে শোনো, যখনই তুমি ফরজ নামাজ আদায় করবে, ফরজ নামাজের পরে খোদার নিকটে দোয়া চাও, ফরজ নামাজের পরে আল্লাহ দোয়াকে দ্রুত গতিতে কবুল করে নেয়। মুসলমান একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে নবী বললেন যে ফরজ নামাজের পরে আল্লাহ দোয়াকে কবুল করে নেয়। তাহলে এখন যদি ফরজ নামাজের পরে দোয়া করাকে নবী বললেন যে কবুল হয়, আর এখন যদি কোনো মোল্লা যদি বলে যে দোয়া করা যাবে না, তো নাবির কথা শুনবো না মোল্লার কথা শুনবো? এই জোরে বলেন, নাবির কথা শুনবো। এবার আপনি বলবেন পাঁচ ওয়াক্তের নামাজের পরে যে দোয়া করতে হবে এর কি কোনো দলিল আপনার নিকটে আছে? জি, আপনি খোলেন খোদার কালাম কোরআন শরীফ সূরা ইনশারা, যেটাকে আমরা পড়ি আলাম নাশরাহ লাকা সাদরাক, এই যে 30 পারাতে যে সূরা আছে এর 7 নম্বর আয়াত আল্লাহ বলেন ফাইজা ফারাগতা ফানসাব, অর্থাৎ হে হাবিব আপনি নামাজ কমপ্লিট করার পরে দুয়াতে মনোনিবেশ হয়ে যান, আপনি কর্ম কমপ্লিট করার পরে আপনি দুয়াতে মনোনিবেশ হয়ে যান। এই আয়াতের ব্যাখ্যাতে হযরতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই তিনার লেখা তাফসীর, তাফসীরে কাবীরের মধ্যে তিনি বর্ণনা করেছে ফাইজা ফারাগতা ফানসাব, অর্থাৎ নবীকে আল্লাহ বলেছে ইয়া রাসূলুল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহর নিকটে দুয়াতে মনোনিবেশ হয়ে যান। মুসলমান, কিন্তু আজ বর্তমানে কিছু বের হয়েছে আধলা কানা, এরা হাদিস পড়েও না আর হাদিস খুলেও দেখে না। এখন আমার কথা আপনাকে কড়া মনে হবে, ওরা বলে চলে যায়, আপনার গায়ে বাঁধে না, কিন্তু আমি বলতে গেলে আপনার গায়ে বেঁধে যাবে। আপনার নিকটে একটা কথা বলি যে আমি হলাম আহলে সুন্নাতল জামাতের মানুষ, যেটা কোরআন হাদিস বলে ওটা আপনার সামনে বর্ণনা করব। দ্বিতীয় কথা হলো যে আজকে বর্তমান সময় এক শ্রেণীর মানুষ যে আজকে আপনার তারা এই ইসলামিক লেবাস পরে নাবির শান মান ইজ্জতকে নিয়ে এমন ভাবে টানা হেঁচড়া করতে আরম্ভ করেছে যে একের পর এক নাবির শান ও মানকে নিচে নামানোর চেষ্টা করতে আরম্ভ করেছে। এগুলা তো আপনাদের সামনে বলে না, আর ওগুলা আপনাকে শুনতো, আপনারা ওগুলা শুনেনও না। আজ আপনাকে বলি যে আপনি বলেন, যদি কোনো ব্যক্তি নাবির সম্মানকে চামারের সম্মানের সহিত তুলনা করে, তো ও যদি আমার বাপও হয় ওকে ছেড়ে কথা বলা যাবে? এই জোরে বলেন। যদি কোনো ব্যক্তি বলে নাবির জ্ঞান আর শয়তানের জ্ঞান সমান, তো আমার যদি মায়ের পেটের ভাইও হয় ওকে ছেড়ে কথা বলা যাবে? এই জোরে বলেন। যদি কোনো ব্যক্তি বলে যে নামাজের মধ্যে ঘোড়া গাদার খেয়াল আলে নামাজ হবে, কিন্তু নবীর খেয়াল আলে নামাজ হবে না, ও যদি আমার আপন চাচাও হয় তো ওর কথা মানা যাবে? এগুলা তো আপনারা শুনেন না। আপনাকে বলি, আজ বর্তমান সময় যারা নিজেদেরকে ওহাবি দেওবন্দি নামে পরিচিত দেয়, এদের কেন্দ্রীয় নেতা নাম হলো তার ইসমাইল দেহলভী। সে একটা কিতাব লিখেছে, কিতাবটির নাম হলো সিরাতে মুস্তাকিম। এই কিতাবের মধ্যে স্পষ্ট আকারে লিখে রেখেছে, যদি কোনো ব্যক্তি জেনার অসসাথে আজকে নিজের বিবির সঙ্গে মুজামেয়াত করা, সহবাস করার খেয়াল যদি করে, নামাজ হয়ে যাবে। বাড়িতে বেঁধে রাখা ঘোড়া গাধার খেয়াল যদি আসে নামাজ হয়ে যাবে, কিন্তু নবীর খেয়াল এলে নামাজ হবে না। আপনি এই কথা মানতে পারবেন? আপনার যদি অবিশ্বাস হয় আমার কাছে মোবাইলে কেতাব আছে, আপনি দেখে নিতে পারেন। জি, এই কথা বলেছে কি বলেনি? আপনার যদি অবিশ্বাস হয় আমার মোবাইলে কিতাব আছে, আপনি দেখে নিতে পারেন। এইবার আসুন আজিজানে মোহতারাম বেরাদারেনে ইসলাম, তো এটাই আপনাকে বলবো, যেই ব্যক্তি নাবির শানে গুস্তাকি করবে সে যেই ধর্মের হোক না কেন তার সাথে আমার সম্পর্ক থাকবে না। যার সাথে নবীর সম্পর্ক তার সাথে আমাদের সম্পর্ক, যার সাথে নবীর সম্পর্ক নাই তার সাথে আমাদেরও সম্পর্ক থাকবে না। জেনে রাখবেন, আপনাকে নামাজের কথা বলে কি করব, রোজার কথা বলে কি করব, হজ ও যাকাতের কথা বলে কি করব? কারণ যার ঈমান নাই যার ইমানের দুর্বলতা, ওর নামাজের কোনো মূল্য আছে? ওর রোজার মূল্য আছে? ওর হজের মূল্য আছে? জি না। এই জন্যে আগে হলো ইমান, তারপরে হলো আমল। এই জন্যে আপনাকে ইমান আগে ঠিক করতে হবে, তারপরে আমল করতে হবে। ইমান যদি ঠিক না থাকে, নামাজ পড়ে পড়ে কপালে ঘটা যদি পড়ে যায় তো আপনার নামাজের দাম নাই। যদি ইমান ঠিক না থাকে, সারা বছর রোজা রাখলে রোজার মূল্য নাই। যদি ইমান ঠিক না থাকে, গোটা জমি জায়গা বিক্রি করে দিয়ে হজ করে নিলেও ও হজের কোনো মূল্য নাই। সুতরাং আমাকেও আপনাকে ইমান আগে ঠিক রাখতে হবে। এইবার আসুন, আপনাকে বলতেছিলাম এই যে দোয়া, আজ এই দোয়া নিয়ে মারামারি। আজ বর্তমান সময় আমাদের মধ্যে মানুষ যদি মারা যায় তো আমরা মাটি দিতে যাই না, যাই না ভাই? এই জোরে বলেন না, আমরা মাটি দিতে যাই। তো মাটি দিতে যাওয়ার সময় মাটি যখন দিই তখন আমরা একটা দোয়া পড়ি, কোরআন শরীফের আয়াত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা পড়েন? আপনাদের গায়ে হয়? মাটি যখন দিই তো আমরা তিন মুষ্টিতে মাটি দিই, মাটি দেওয়ার পরে তিনবারে এই কোরআন শরীফের আয়াতটাকে দোয়া হিসাবে পড়ি, পড়ি না পড়ি না? তো বর্তমান সময় কয়েকদিন আগে একটা মৌলবীর ভিডিও দেখুন, ওর বাড়ি হলো উত্তর 24 পরগনা দত্তপুকুর, নাম হচ্ছে মমতাজুল। চিনেন আপনারা? যে নাম নিয়ে বলি, আন্দাজে কথা বলি না, এর নাম হলো মমতাজুল। আমি থাকি কালিয়াচকে। আজ থেকে মোটামুটি এক মাস আগে কালিয়াচকের একটা জায়গা আপনার বাবলার ভগবতীপুর, ওই গ্রামে জলসা করতে এসেছিল। আসার পরে সামনে অনেক জনতা ছিল, মাঝখানে কিছু ওহাবি আর আশেপাশে সব সুন্নি। তো আগের দিন তার পাশের গ্রামে আমার প্রোগ্রাম ছিল। তো সুন্নি জনতা গেলা বলল যে কাল যদি উল্টে পাল্টা কিছু বলে তোকে স্টেজে ধরবো, যে উল্টে পাল্টা কথা ওকে দলিল দিয়ে যেতে হবে। তো এই রকম আপনার স্টেজে ওয়াজ করছে। তো কেটা একটা প্রশ্ন দিয়েছে চিঠিতে যে পীর মানা যাবে কি যাবে না। আমরা ওলিয়া উলিয়া মানি না, মানি না ভাই? আমার জানা মতে এই গ্রাম হলো হুজুর ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহির গ্রাম। এই গ্রামে হুজুর ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহির অনেক মুরিদ আছে, অনেক মুরিদ বর্গগণ আমরা আছেন। তো আমরা হলাম অলিপন্থী, পীরপন্থী, মাজারপন্থী মানুষ। তো ওকে জিজ্ঞাসা করেছে যে পীর মানা যাবে কি যাবে না। তো ও তখন বলছে যে পীর মানে হলো ঘোড়ার ডিম। নাউজুবিল্লাহ বলেন। মানে ঘোড়ার সাথে ঘোড়ার ডিমের যেমন সম্পর্ক নাই, তো পীরের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। বলছে পীর মানে ঘোড়ার ডিম। তো ওখানে মুফতি আব্দুল আজিজ চিশতি নামে একজন মুফতি সাহেব ছিলেন, বড় মাপের। উনি চলে গেলেন স্টেজে যে পীর মানে ঘোড়ার ডিমের দলিল আপনাকে দিতে হবে। তো ওখানে একটা বড় ঝামেলা সৃষ্টি হয়, হওয়ার পরে পুলিশ প্রশাসন পৌঁছে যায়। মাওলানা মমতাজুল সাহেব বলে যে এখন আমি ওয়াজ করছি, এখন মুনাজারা করব না, আমি নিজে সাক্ষী।
সকালবেলাতে ফজর পর আপনাদের সাথে মুনাজারায় বসবো। তো সুন্নি আলেমেরা বাড়ি চলে যান, পুলিশেরা পাঠিয়ে দেয় যে যান আপনারা চলে যান, সকালবেলাতে মৌলানা সাহেব আপনাদের সাথে মুনাজারা মুবাহেলা মুবাহিসে বসবে। তো সুন্নি আলেমরা চলে যায়। এই মাল মমতাজুল রাত্রি 2টোর সময়তে উঠে ওখান থেকে সটাম হয়ে পালিয়ে গেছে, আমি নিজে সাক্ষী। তো যেই কথা বলার পরে তুমি মোকাবিলা করার ক্ষমতা রাখো না, ও কথা বলতে তোমাকে কে পেট তারা করতে বলে? হ্যাঁ, তুমি যে বলে দিলে যে পীর মানে হলো ঘোড়ার ডিম, তো তোমাকে ও কথা বলতে কে পাঠ করেছিল? তো এই মিনহা খালাকনাকুম আমরা পড়ি। তো মমতাজুল বলছে যে ই দোয়া পড়া হলো বেদাত, হাদিসে নাই, কোরআনে নাই, কোনো জায়গায় নাই। ওর ওরকম ক্যাং কাটতে হবে না, ও হচ্ছে পাকা একটা আধলা কানা, আধলা কানা বুঝেন, মানে ও এক চোখে দেখে আর এক চোখে দেখে না। ই তো বাপ জন্মে হাদিস কিছু পড়েনি, ও শুধু আর বাপ দাদার গল্প কাহিনী নিয়ে আসার পরে মানুষের সামনে বলে আর মানুষ মনোরঞ্জন করে চলে যায়।